সন্তান জন্ম নিয়েছে, বড় মানুষের কাছে তাহনিক করে নেন, তারপরে সপ্তম দিনে কুর আকিকা দেন, দিতে আপনি বাধ্য। কুরবানি আকিকা এক নয়, কুরবানি নেকির কাজ, আর আকিকা ওর বাপকে দিতে হবে, দিতেই হবে। তারপরে বাচ্চা যখন হাঁটতে শিখেছে তখন পায়জামা পরাবে, জাঙ্গিয়া নয়, হাফ প্যান্ট নয়, পায়জামা পরাবেন, ঢিলে ঢালা পায়জামা পরাবেন, টাকনোর উপরে, মেয়ে টাকনোর নিচে। দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়। খাতনা দেওয়া লাগবে, খাতনা দেন, মুসলমানি দেন, দাওয়াত দিবেন না কাউকে। খাতনার কোনো অনুষ্ঠান নাই, অনুষ্ঠান কিন্তু অলিমাতে চলে গেছে, কথাটা থেকে গেছে, সব অনুষ্ঠান অলিমায়। তারপর আপনি আকিকা দেন সাত দিনের দিন, ওটা তো বললাম সাত দিনের আগেও হবে না, সাত দিনের পরেও হবে না, জরুরি। তারপর আপনি খাতনা দেন। এবার ছেলেকে স্কুলে পাঠান, মাদ্রাসায় পাঠান, মেয়ে যদি হয় সুন্দর পোশাক পরে পাঠাবেন, আর বলবেন আমাকে সালাম দিয়ে যাও। বাড়িতে যখন ঢুকবে তখন সালাম দিয়ে ঢুকবে। এইভাবে আপনি ছেলে লালন পালন করেন। ফাইজা বালাগা, ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে, মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফালিহুসান ইসমাহু, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় সেজন্য একটা সুন্দর নাম রাখে, নাম সুন্দর হতে হবে। লিটন যদি নাম হয় তাহলে ওটা বাপই না, ওই খালু, ওটা মানে ওটা সৎমা। লিটন নাম হলো কেন? কেন হবে? হবে কেন? কেন হবে? ধর্মের সাথে ফাইজলামি করেন আপনি। মেয়ের নাম হবে আফিফা, আজিজা, নাজিজা, আর না হলে যেগুলো বড় বড় নারী তাদের নাম হবে সারা, আয়েশা, খাদিজা, মারিয়াম, এ নাম হতে হবে। আর না হলে এগুলো সুন্দর হতে হবে। ছেলে হতে হবে আব্দুল আজিজ, আব্দুল হামিদ, আব্দুর রাজ্জাক, আব্দুল জাব্বার, আব্দুল মাজিদ, আব্দুল ওয়াজেদ, এভাবে হতে হবে। কেন আপনি লিটন রাখলেন? কেন কাট রাখলেন? কাট রাখবেন কেন? কেন কাট রাখবেন এভাবে? ডুলি বিবি শব্দই যেন মনে না থাকে। ডুলি বিবি শব্দ আমি ভুলে যেতে বলেছি এইভাবে, ডুলি বিবি শব্দ আমি ভুলে যেতে বলেছি এইভাবে। মারিয়ামকে যখন বললেন জিবরাইল আলাইহিস সালাম আপনার একটা সন্তান হবে, তখন মারিয়াম বলছেন আরে আমার সন্তান কি করে হতে পারে? আনালি গোলাম লাম ইয়ামসাসনি বাশার ওয়া লাম আকু বাগিয়া, আমি বিবাহ করিনি, আমি জেনাও করিনি, আমার সন্তান হবে মানে আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচার নিয়ে নই, আমার সন্তান হবে কিভাবে তা আমি বুঝলাম না। তখন জিব্রাইল বলছেন তোমার আল্লাহ বলছে এটা সহজ। কথা শেষ হয়ে গেল, বাচ্চা প্রসব হয়ে গেল। তখন তিনি বলছেন ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, কোন তো নাসিয়া মানসিয়া, আমি মারিয়াম মানুষ থেকে হারিয়ে যেতাম, পৃথিবীতে কেউ না জানতো মারিয়াম কেটা, আমি কি দিয়ে বুঝাবো আমার সন্তান? সবাই বলবে ছি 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 ছি, শুনি মারিয়াম কত ভালো, আরে বাইতুল মুকাদ্দাসে মসজিদে থাকে, জেনা করে, এ তো জেনার সন্তান, ছি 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 ছি, আমি জাতিকে কি দিয়ে বুঝাবো? আল্লাহ কোন তো নাসিয়া মানসিয়া, আমি এমন ভাবে হারিয়ে যেতাম মানুষ সমাজে, কেউ জানতো না যে মারিয়াম কেটা।
আমি তোমাকে এইভাবে ভুলে যেতে বলি তোমার ওই মেয়েটার নাম্বারগুলিকে, যার সাথে তুমি প্রেমের গল্প করো, যেই তোমাকে বোকা বানিয়েছে। কেউ যখন থাকে না তখন তুমি কোনো মতেই টিকতে পারো না। খুব চেষ্টা করে গেছো এখান থেকে জীবন বাজি রেখে, আর কোনোদিন কথা বলবো না, রাতই পার হয়নি, রাতই পার হয়নি। ওটা তো ইবলিস আল্লাহর সাথে ওয়াদা করে নিয়ে চলে গেছে। যখন সিজদা করেনি আদমকে, তখন আল্লাহ বলেছেন সর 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 এখান থেকে, তুই আমার রহমত থেকে সরে যা। তখন বলছে ঠিক আছে যাবো, দুটা কথা। হ্যাঁ কি? আমি কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই। ঠিক আছে দিলাম। আর আদম সন্তানকে ভ্রান্ত করব, কেমনে জান্নাতে যায় তা দেখে ছেড়ে দেবো। ওর একটা জিদ আছে না, আপনি আর আমি বুঝতে পারি না, ও তো জিদে পড়ে আছে, আমার বিরুদ্ধে জিদে পড়ে আছে কে? শয়তান। যখন মানুষ জিদে পড়ে তখন আহাল পরিবার টাকা পয়সা বউ সবকিছু হারে দেয়। যার জন্য তো বলছে আমার দল যদি হেরে যায় ব্রাজিল আর্জেন্টিনা তো ও আত্মহত্যা করবে। তাহলে ও জিদে আছে আত্মহত্যা করবে। তো এখন ইবলিস জিদের মধ্যে আছে, আমি আর আপনি জান্নাতে কিভাবে যাই এটাও দেখে ছেড়ে দেবে, যেতে দিবে না। তখনও বলছে ইজ্জতাকা ওয়া মাকানিকা, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, লাগবে না ইনসান, আমি মানুষকে ভ্রান্ত করবই করব, করবই করব, কিভাবে জান্নাতে যাই তা আমি দেখে ছেড়ে দেব। তখন আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে, শুনে রেখো ইবলিস, তুমি ওয়া ইজ্জতি ওয়া মাকানি ওয়া ইরতিফায়ে জালালি, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমি ততবার ক্ষমা করে দেব। আল্লাহ কিন্তু এই কথা বললেন না যে তুমি ভ্রান্ত করতে পারবা না, বোঝা গেল না কথা। বললেন যে তুমি যদি ভ্রান্ত করেই ফেলো তো ও যদি আমাকে বলে যে ভুল হয়েছে তো আমি কি করব? ক্ষমা করে দেব। কিন্তু তুমি পারবা না, এই কথা আল্লাহ বললেন না। ও একটা জাদু, শয়তান একটা জাদু। এক মিনিট আগে ভালো ছিলেন, এক মিনিট পরে উল্টে গেছেন। আরে ঘুমাইতে যাচ্ছেন তখন কসম করেছেন ওর সাথে আমি কথা বলবো না, বলবো না, বলবো না, বলবো না। দু মিনিট পার হয়নি, ঘুমিয়ে আসেনি, আপনি আবার রিং দিয়েছেন। ওর ভিতরে আছে, ও এত পাওয়ার দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন, যা চেয়েছে তাই দিয়ে দিয়েছে। আর শেষের দিকে বলেছেন যে ও যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেবো। কিন্তু এটা তোমার ক্ষমা চাওয়া কাজটা তো আমরা করতে পারি না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আপনাকে আমি যদি বলি, এই ছেলে তোমাকে যদি বলি সকাল থেকে এখন পর্যন্ত কয়বার বলেছে, তুমি খুঁজেই পাবা না।
তাহলে আমরা তো মার খেয়ে গেছি বড় ধরনের। এখন তাকে তো এইভাবে বলেই সন্তুষ্ট করতে হবে। তখন আল্লাহ নবী বলছেন আচ্ছা ঠিক আছে, কুল্লু বানি আদম খাত্তা খায়রুল খাত্তাইনে তাওয়াবুন, আদম সন্তানই পাপী, তার মানে ও তো পাগল বানাবে, ও তো স্পষ্ট শত্রু, আদম সন্তানই পাপী, তবে সবচেয়ে ভালো কে? যে বলে আস্তাগফিরুল্লাহ, সেই সবচেয়ে ভালো। আদম সন্তানই পাপী, যে তোবা করে সেই ভালো, যে বলে আস্তাগফিরুল্লাহ অতুবিল্লাহ সেই ভালো। এইবার মেয়ে ঠিক হয়েছে, বরযাত্রী সেখানে যাবে, টুলি বিবি মহিলা থাকবে না, যুবকেরা থাকবে না, কেউ থাকবে না, মুরব্বীরা থাকবে। আগে হবে খুতবা, তারপরে হবে বাস্তব কথা। এবং বিবাহের পূর্বে হলুদ মাখতে পারে ছেলে, তবে তার মা মাখাবে, তাহলে তার খালা তার ফুফু মাখাবে। একজন যুবতী মহিলা আর একজন মহিলার গায়ে হাত মা লাগিয়ে হলুদ মাখাতে পারে না, খালাতো বোন ফুফাতো বোন তো বহু দূরের কথা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুবাশিরুল মারাতু আল মারাতা ফাতানাত আলা যাওজিহা কান ইয়ানজুরু ইলাইহা। একজন মহিলা আর একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না। কেন? হাত লাগালে তার শরীরটা নরম না শক্ত বুঝতে পারবে। তখন কোনো সময় তার স্বামীকে বলবে, খালেদার শরীরটা এত নরম। তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে, এইটা হারাম। আপনাকে আমি শরীয়তের মাপকাঠি কি দিয়ে বুঝাই? আর মহিলা স্কুলেও হেডমাস্টার, মহিলা কলেজেরও প্রিন্সিপাল। সরকারের টাকা আছে, রাস্তা যেমন বানাচ্ছে এদেশে, বড় বড় ডাক্তার বিশ্ববিদ্যালয় হিন্দুস্থান থেকে হিন্দু মহিলা নিয়ে এসে, ইহুদি খ্রিস্টান মহিলা নিয়ে এসে বড় বড় ডাইয়ে করুক, ইউনিভার্সিটি খুলুক, সেখানে আমাদের মুসলিম মহিলারা পড়াশোনা করবে। কোটি কোটি টাকা খরচ করুক এইভাবে। তাহলে তো মেয়েদের ভিন্ন ব্যবস্থা থাকে। চারজন মেয়ে আছে আর আটজন পুরুষ আছে, একজন মহিলাকে উলঙ্গ করে অপারেশন করছে, তো এটা হলো? তখন ছেলেরা, ও তো একটা, ওটা তো একটা মজা কি কারবার, কেউ হাসছে, কেউ পাচার উপরে লাঠি মারছে, কেউ হাতে এভাবে বলছে, আপনি ওখানে দেখতে পাবেন না, ওটা কোনো, ওটা একটা ভিন্ন জগৎ। ধর্ম কোথায় চলে গেছে। মৌলানা সাহেবের মেয়ে ডাক্তারি শিখছে, ঠেলাই পড়েছে, নিরুপায় হয়ে ডাক্তারি শিখছে, দুনিয়া তার নাই যে পুরুষ দিয়ে ডাক্তারি সে করা যাবে, চিকিৎসা নেওয়া যাবে, নিরুপায় হয়ে মহিলা নয় যদি কেউ চিকিৎসা নেয়। প্রমাণ বুখারীর হাদিস, পুরুষ দিয়ে চিকিৎসা নিতে পারে, পুরুষই অপারেশন করতে পারে কোনো মহিলাকে। প্রমাণ আল্লাহ রাসূল বলেন, এক সাহাবী শোনো, আলী শোনো, রওজায়ে খাকে যাও, একজন মহিলা আমার বিরুদ্ধে পত্র লেখা আছে, সেই পত্র নিয়ে যাচ্ছে। রওজায়ে খাক রামপুরা ব্রিজের ওপরে পাবা, চলে যাও। দৌড়াতে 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 রামপুরা ব্রিজ, জায়গার নাম রওজায়ে খাক, বুখারীর হাদিস। একজন বৃদ্ধা মহিলা, এই তোমার কাছে একটা পত্র আছে? না, নেই। আছে, নেই, আছে, আছে অবশ্যই, না নেই। তখন বলছেন সাহাবীগণ, তুমি পত্র ভালোভাবে বের করে না দিলে তোমাকে উলঙ্গ করে পত্র বের করব, পরনের সব কাপড় নিয়ে নিব, আমরা তল্লাশি চালিয়ে পত্র বের করব। তো তখন দেখলো যে তো পরিবেশ তো কঠিন, তখন ওই কাপড়ের মোড়ার ভিতরে বা খোপার ভিতরে সেই পত্রটা ছিল, ওটা বের করে দিল। তখন আলী বললেন চলো এবার। তাকে ঘুরিয়ে নিয়ে রাসূলের কাছে নিয়ে যাওয়া হলো। তা হাতিব ইবনে বালতা একজন সাহাবী এই পত্র লিখেছেন। এখন উমার বলছেন ওকে মারবো, যে পত্র লিখেছে তাকে মারবো। তো আল্লাহ রাসূল বলছেন না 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 না, মারিও না। তো প্রমাণ আল্লাহ রাসূল এটাতে সম্মতি জানালেন। তাহলে নিরুপায় হয়ে একটা মহিলাকে উলঙ্গ করে পত্র খোঁজা যায়, নিরুপায় হয়ে কোনো মহিলা পুরুষ ডাক্তারের কাছে আশ্রয় নিতে পারে, চিকিৎসা না করুক, চিকিৎসা না করে মরে যাওয়া ভালো, অনেক নাকি পাওয়া যাবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন রেবাহকে যে শোনো, এই যে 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 মহিলাটা জান্নাতে চলে গেছে, মহিলাটা জান্নাতে চলে গেছে, জানো কেন? এই মহিলাটা রাসূলের কাছে এসেছিল, এসে বলছে যে ইন্নি উসরিউ ওয়া আতাকাশাফ, আল্লাহর নবী আমি মির্গির রোগে উল্টে পড়ে যাই আর আমি কাপড় চোপড় খুলে দিই, তো ফাদুলি আমার জন্য একটু দোয়া করেন তো আল্লাহর নবী। তখন আল্লাহ রাসূল বলছেন আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, শোনো, ইন সাবিত্তে ফেনালাকে জান্নাত, তুমি এই রোগের ওপরে যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, এটা পানিটা ওখানে দেন, ধৈর্য ধারণ করতে পারো তাহলে তুমি জান্নাতে যাবা, আর তুমি যদি বলো তাহলে আমি দোয়া করব। তখন মহিলাটি বলছে আমি এই রোগের উপরে ধৈর্য ধারণ করলাম, তবে একটু আল্লাহর কাছে আপনি দোয়া করেন আমি যেন কাপড় খুলে না ফেলি। তো আল্লাহ রাসূল বলেন আচ্ছা ঠিক আছে, হাদিস বুখারী মুসলিম। তাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন এই যে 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 এই মহিলা জান্নাতে চলে গেছে, কালো রঙের মহিলা, একবারে নগদ দেখাচ্ছে হাদিস মুসলিম। মানে আল্লাহ রাসূল বলেছেন যে তুমি যদি এই রোগের উপরে ধৈর্য ধারণ করতে পারো তাহলে তুমি জান্নাতি। তখন মহিলা উত্তরে কি বলেছে? আমি ধৈর্য ধারণ করলাম, যার জন্য জ্বর হলে সিঙ্গাপুর যাবেন না, আপনি দেখেন আল ইতিসাম টিভিতে জুমার খুতবা যেগুলো এখন ধারাবাহিক চলছে, দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে এখন জানাজার সলাৎ চলছে। তাতে এক জায়গাতে বলা হয়েছে মানুষের গায়ে যখন জ্বর হয় তখন জ্বরের কারণে তার পাপ ঝরতে থাকে ওইভাবে যে কামারের ভাটিতে লোহা দিয়ে স্বর্ণ চাঁদি দিয়ে যখন লাল হয়ে যায় তখন ওর ময়লাগুলি যেভাবে ঝরতে থাকে, পাপ ওইভাবে ঝরতে থাকে মানুষের জ্বরের কারণে। আবার বলেছেন যে গাছের পাতা পেকে গেলে গাছ যেমন তার পাতাকে টপ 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 করে ঝরাতে থাকে, মানুষের গায়ে যখন জ্বর হয় তখন তার পাপগুলি টপ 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 করে ঝরতে থাকে। হাদিস বুখারী মুসলিম এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, কোন নারী কোন নারীর গায়ে হাত লাগিয়ে হলুদ মাখাতে পারে না। এরকম যুবতী মেয়েদের যুবতী মেয়েকে হলুদ মাখানো চিরদিনের জন্য হারাম। দেবর ভাসুরকে এইভাবে হলুদ মাখানো চিরদিনের জন্য হারাম। হলুদ মাখাতে পারে তার মা মাখাবে, তার খালা মাখাবে, তার ফুফু মাখাবে, তার ভাবি যদি হলুদ মাখায় তাহলে বিবাহের আগেই জেনা, বিবাহের সূচনাতেই জেনা। জেনা দিয়ে বিবাহ চালু হয়েছে। কি দিয়ে বিবাহ চালু হয়েছে? জেনা দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, রায়নানে তাজনানে জেনা হুমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অল ওজনানে জেনা হুমাল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াত জেনা হাল বাৎস, হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা, আর রিজল জেনা আল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কাল তাতমান তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনা লেসানুৎক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো সব জেনার মাধ্যম। চিরদিনের জন্য ভাবি দিয়ে, খালাতো বোন ফুফাতো বোন দিয়ে গায়ে হলুদ মাখানো হারাম। এইভাবে রং মাখানো, ছিটাছিটি করা, এই ঘরে যাওয়া ওই ঘরে যাওয়া, হুড়াহুড়ি, ধর্ম এত পাগল হয়ে যায়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া ধর্ম ইসলাম একটা নীতির নাম। যেই ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, সেই ধর্ম এতই পাগল হয়ে গেছে বিবাহ লেগে গেলে আর কেউ মানুষ নাই, সব পশু হয়ে গেছে। ভাবি আর বোনেরা যে কি করছে তার কোনো হিসাব নাই। যার যা সবাই নাকি ফিরি। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা তো আমার চোখের সামনে। আমি যখন যাই কোনো বিবাহের বৈঠকে, যদি দেখি এরকম তাহলে ওখান থেকে ফিরে আসি। বিবাহ পড়াতে যার কারণে আমাকে সাহস করে না, যেখানে নিয়ে যায় না, আর না হলে দূরে কোনো জায়গাতে বিবাহ পড়ে আমাকে বিদায় করে দেয়।
সম্মানিত দিনী ভাই বোন, এরকম হলুদ মাখানো ছাড়াই বিবাহতে যেতে হবে, মেয়েদের যাওয়া নিষিদ্ধ। এবার চলে যান বিবাহের বৈঠক। মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম চিরদিনের জন্য, মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম। ছেলের সামনে মেয়ের বাপ বসবে, দুইজন সাক্ষী থাকবে, খুতবা হবে, তারপরে মেয়ের পিতা বলবেন। যদি মুখে উনি না বলতে পারেন তাহলে অন্যজন আগে আগে বলবেন, উনি পিছে পিছে বলবেন, আমার মেয়ে খালেদা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি। আব্দুর রাজ্জাক সাহেব একটু একটু থামেন থামেন আব্দুর রাজ্জাক সাহেব, বাকি মোহরে কি বিবাহ চলে? হ্যাঁ চলে। প্রমাণ? ওই যে একটা মহিলা রাসূলের দরবারে এসে বলল, আল্লাহ নবী আমাকে বিবাহ করেন আপনি। তা আল্লাহ রাসূল এভাবে দেখার পরে, চোখটা উঠে দেখার পরে থেমে গেলেন, কিছু বলছেন না। তো একজন যুবক বসেছিল ওখানে, একটা লোক বলছে, আল্লাহ রাসূল আপনি বিবাহ না করলে আমার সাথে বিবাহ দিয়ে দেন, আপনি যে কিছুই বলছেন না, মহিলা যেভাবে আপনার সামনে পেশ করলো তা আপনি যে একবারে চুপচাপ এভাবে দেখে থেমে গেলেন। তখন বলছো, তুমি বিবাহ করবা, টাকা পয়সা কিছু আছে? না তেমন কিছু নেই। কিছুই নাই? না কিছুই নেই। যাও না বাড়ি থেকে দেখে আসো না, কিছু যদি লোহার একটা আংটি থাকে, কিছু না কিছু লাগবেই, নইলে রাজশাহীর একটা ফজলিয়াম হলেও হবে, কিছু না কিছু লাগবেই। মাঝাবে বলেছে, হানাফি মাঝাবে যে অন্তত দশ দেরহাম লাগবে, হাদিসটা জাল। এইখানে আল্লাহ রাসূল যেটা বলছেন সেটাই চূড়ান্ত। আরে যাও না একটা লোহার আংটি পেলেও দিবা। তখন ঘুরে এসে বলছে যে লোহার আংটিও নাই, খালি আমার এই লুঙ্গি খান আছে। তখন যেটা হলো, তুমি যদি তোমার বউকে দাও তুমি কি পরবা? হাদিস বুখারী মুসলিম। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা ঠিক আছে, তুমি কি অমুক অমুক সূরা জানো? হ্যাঁ জানি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এই সূরাগুলো তাকে শিখিয়ে দিও, এর বিনিময়ে আমি তোমার বিবাহ দিয়ে দিলাম। এই যে শ্রম, কোরআন মাজিদ, যার জন্য তো হুজুর বলছেন যে বক্তৃতা দিয়ে টাকা নিব তো। এ দেখেন কোরআন মাজিদ ব্যবহার করছে বিনিময়ে। কথা বুঝতে পারেননি? তাহলে বক্তৃতা দিব এক ঘন্টা টাকা পঞ্চাশ হাজার নিব না।